আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আমি আপনাদেরকে গত কিছুদিন যাবৎ একটা বাবু নিয়ে কথা বলছিলাম, যে বাবুটা আসলে মাথা বড়, যার মাথায় পানি জমা ছিল। যে বাবুটা আমরা তারাবো থেকে নিয়েছিলাম, এই বাবুটা আমরা অপারেশন করিয়েছিলাম। আপনাদেরকে অপারেশনের চিত্র আমরা দেখিয়েছিলাম। অপারেশন আজকে 3 দিন পার হলো। এই বাবুটা আলহামদুলিল্লাহ অপারেশনের পরে ওর মাথার সাইজ দিন দিন কমতেছে। মাথা থেকে তার পানি বের করার পরে, সিএসএফ ফ্লুইড বের করার পরে, প্লাস ওকে সেবা দেওয়ার কারণে ওর যে শান্ট অপারেশন যেটা করা হয়েছিল, ভেন্ট্রিকুলার পেরিটোনিয়াল শান্ট, অর্থাৎ মাথা থেকে তার পানি যা ড্রেন হয়ে যেটা পেটের তার পেরিটোনিয়ামে চলে আসতেছে, যে ড্রেন করা হয়েছে, এই শান্ট অপারেশনটা ভালো কাজ করতেছে আলহামদুলিল্লাহ। ওর মাথার সাইজ এখন কমে 64 থেকে আলহামদুলিল্লাহ এখন মাথার সাইজ এখন প্রায় 48-এর কাছাকাছি চলে আসছে। এবং বাবুটা এখন আলহামদুলিল্লাহ একটু রেসপন্স করতে পারে, বাবুটা কান্না করতে পারে, বাবুটা একটু ডাক দিলে এখন তাকাতে পারে। হ্যাঁ, আপনারা দেখছেন ও এখন আলহামদুলিল্লাহ কান্নাও করার শক্তি চলে আসছে আলহামদুলিল্লাহ। এই বাবুটা এখন আগের চেয়ে দিন দিন আলহামদুলিল্লাহ ভালোর দিকে যাচ্ছে, ভালো হচ্ছে। এই বাবুটার জন্য আপনারা দোয়া করুন, ও যেন সম্পূর্ণ সুস্থ রূপে আপনার আমার মাঝখানে থাকে। আমি আপনাদের কাছে আর একটা অনুরোধ করব। আমি আপনাদেরকে, আমরা গত পরশুদিন আমি আপনাদেরকে বলেছিলাম অপারেশনের পরপরই যে আমরা এই বাবুটাকে তার নিজ বাবা মায়ের কাছে ফিরিয়ে দিতে চাই। এই নিজের বাবা মাকে, এই বাবুটার বাবা মাকে পাওয়ার জন্য আপনারাই কেবলমাত্র জনদরদি হয়ে সাহায্য করতে পারেন। আপনারা যদি একটু কষ্ট করে, একটু দয়া করে, একটু মেহরবানি করে ওর ভিডিওটা যদি একটু শেয়ার করে দেন বিভিন্ন জায়গায়, একটু যদি কমেন্টস করেন, একটু যদি রিয়্যাক্ট করেন, এবং আপনারা নিজে একবার শেয়ার তো করবেনই, আপনাদের কাছে বিনীত অনুরোধ, যদি আপনারা পারেন বাংলাদেশের বিভিন্ন গ্রুপে যদি একজনে 10টা 20টা 50টা করে একটু শেয়ার করে দেন, যত বেশি লোকজনের কাছে ওর ভিডিওটা পৌঁছাবে, তত বেশি লোকজন ওকে জানবে, তত বেশি লোকজন কারো না কারোর মাধ্যমেই ওর বাবা মা তার পরিচয় পাওয়ার সুযোগ হতে পারে। তার যদি আসল বাবা মা পাওয়া যায়, এই বাবুটাকে তার বাবা মায়ের কাছে আবার আমরা ফিরিয়ে দিতে চাই। ও ওর বাবা মায়ের কাছে বড় হবে, এটা আমাদের প্রত্যাশা থাকবে। ওর বাবা মাকে যদি রিহ্যাবিলিটেশনের সাহায্য করা লাগে, যদি ওই বাবুটাকে রেগুলার চিকিৎসার জন্য, ওরে ভরণ পোষণের জন্য, ওরে লালন পালনের জন্য যদি সাহায্য করার প্রয়োজন হয়, ডাক্তার মুজিব নিউবর্ন ফাউন্ডেশনের পক্ষ থেকে ওকে সমস্ত প্রকার সাহায্য করা হবে। প্রয়োজনে তার জন্য আজীবন যদি সাহায্য করার প্রয়োজন হয়, সেটা আর্থিক হোক, শারীরিক হোক, মানসিক হোক, সমস্ত দিকে আমরা সাহায্য করব। তবু আমি চাচ্ছি ওর বাবা মা ফিরে আসুক। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আবারও আকুল আবেদন রাখছি, আপনারা ওর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেন।
একটু সবাইকে একটু জানার সুযোগ করে দেন, কারো না কারো উসিলায় যেন ও নিজের আপন মা বাবাকে পেয়ে ফেলে। ওর আপন মা বাবাকে যদি পাওয়া যায়, আমরা আইনের মাধ্যমে বাবা মা যেন এই বাবুটাকে নিয়ে আবার যেন ডাস্টবিনে ফেলে দেওয়ার সুযোগ না পায়, আবার যেন ওকে কষ্ট দেওয়ার সুযোগ না পায়, সেই ব্যবস্থা এনশিওর করে ওকে আমরা ওর বাবা মার কাছে ফিরে দিব। ওর বাবা মার কাছে দিয়ে ওরা আমরা ভরণ পোষণের দায়িত্ব নেওয়া সহ ওর সার্বিক তত্ত্বাবধানের দায়িত্বে আমরা থাকবো। আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করুন, ওর বাবু মায়ের কাছে ফিরে যাক। কারণ ওর বাবা মা ওকে দেখলে এখন হয়তো চিনতেও কষ্ট হবে, কারণ ওর দেখছিলেন যে মাথাটা কত বড় ছিল, কত যন্ত্রণাদায়ক ছিল, কত কষ্টকর ছিল। ওর মাথার যে রক্ত জমাট বাঁধা ছিল এটা এখন চলে গেছে আলহামদুলিল্লাহ, দিন দিন সুস্থ হয়ে উঠতেছে। ওর মাথার সাইজ সুস্থ হয়ে উঠতেছে। মশার যে কামড়গুলো ছিল দেখেন এখন একটা মশার কামড়ও আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে না। অতএব বাবুটা যেহেতু ভালো হচ্ছে, আমরা চাই ও বাবা মায়ের কাছে বড় হোক, বাবা মায়ের কাছে বেঁচে থাকুক, ও ভালো থাকুক, আমরা আপনারা ভালো থাকি। ওর জন্য বেশি বেশি করে শেয়ার করুন, আবারও বলছি ওর জন্য বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টস করুন, সব জায়গায় এটা পৌঁছে দিন, সবার কাছে পৌঁছে দিন, যাতে ওর আপন বাবা মা ওর কাছাকাছি চলে আসতে পারে। এই বলে আমি রাখছি, আল্লাহ হাফেজ।